বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে বৃহস্পতিবার থেকেই প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কম, কোথাও বেশি। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় এটি উত্তর পশ্চিম দিক থেকে এগিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় আরও ঘনীভূত হয়ে অবস্থান করবে। বৃহস্পতিবার ও 9 জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। শুক্রবারও ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের 6 জেলাতে। শুক্রবার থেকে আবার ওপরের দিকের 5 জেলাতে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবারও দক্ষিণবঙ্গের 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
BB Bangla news team.